জান্নাতের কোনো ফার্নিচার কাঠের নাই, কেননা জান্নাতে কোনো গাছ কাঠের নাই। দুনিয়াতে সমস্ত ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে। এই জন্য জান্নাতের ফার্নিচার সব সোনা দেওয়া হবে, নাইলে রূপা দেওয়া হবে, নাইলে জবরজুট দেওয়া হবে, নাইলে জমররুদ দেওয়া হবে, নাইলে ইয়াকুত দেওয়া হবে, নাইলে মারজান দেওয়া হবে। কেননা এই 8 ধরনের গাছ জান্নাতে পাওয়া যাবে, ওগুলা দিয়েই ফার্নিচার হবে। ও যুবক, দুনিয়ার কাঠের গাছের চোষা কি কেমন, গ্রান কেমন, রং কেমন, মজা কেমন? কেননা 15 টাকা কেজির কাঠের কেজি কত? মাইনা নিলাম 10 টাকা, 400 টাকা মন। মনে হয় না পাক করার লাকড়ি 400 টাকা মন না? না কম? আচ্ছা 400ই মেনা নিলাম, 10 টাকা কেজি পড়ে, ঠিক না? 10 টাকা কেজির কাঠের গাছে হয় দেখা একটা মজা, একটা স্বাদ, একটা গ্রান। আর সোনার কেজি কত? কত? 1 কোটি টাকা ধরলাম, একটু বেশি হবে, নাইলে বরাবরই হবে। 1 কোটি টাকা সোনার কেজি। ওই গাছে যখন ফল হবে, কামড়ে কামড়ে 70টা মজা হবে, 70টা গ্রান হবে, 70টা স্বাদ হবে। যুবকরা কয় খালি খাওয়া কাপড় চোপড় কথাই তো কইতেছেন, আমাদের মতলব এটা তো কইতেছেন না। নাচ, জান্নাতে নাচ হবে। দুনিয়ার এটির নাম নাচ। কোমর বেঁকা করার নাম নাচ নাকি? আর হাত পাও বেঁকা করার নাম নাচ? নাচ তো জান্নাতে হবে, যেটাকে ইংলিশে বলে রক্স, আরবিতে বলে রক্স, যেটাকে ডান্স। দুনিয়ারটা ডান্স না, হাত পাও বেঁকা করে। বললে আমি বলতেও পারি ওই সময় মনে হয় জিনে ধরে এই জন্য এরম করে, নাইলে মনে হয় কোনো রোগ আছে না এলে এরকম করে। ডান্স তো হবে জান্নাতে, ও নাচবে, ওর সাথে পুরা জান্নাত নাচবে, জান্নাতের নেয়ামত পর্যন্ত নাচবে। 40 বছর নাচবে, তারপরও মন ভরবে না। এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ আলো বাহির হবে, দুই পায়ের থেকে 2 লক্ষ। হাদিস মনে উঠলো এই জন্য শুনাইতেছি। এক সময় বসা থাকবে, পায়ের কাছে দুটা খেদমত করবে, মাথার কাছে দুইটা। দুনিয়ার নাচ আর গানের কথা মনে উঠবে, উঠতে দেরি, ওদের মনে যাইতে দেরি হবে না, কেননা ওইখানে ব্লুটুথ সবসময় ওপেন থাকবে। ওরা জানবে, দুটা পায়ে থাপ্পড় দিবে, দুটা কাঁধে থাপ্পড় দিয়া বলবে, আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা নাচ, তুই নাচ দেখবি তো দুটা পায়ের দিক থেকে উঠবে, নাচতে নাচতে মাথার দিকে আসবে। ওর প্রত্যেক পায়ের ঝঙ্কার থেকে 4 পাও থেকে 4 লক্ষ কালার বাহির হবে।
মাথার থেকে যেই দুইটা নাচতে নাচতে পায়ের দিকে আসবে, ওদের চার পায়ের থেকে 4 লক্ষ কালার, টোটাল 8 লক্ষ কালার বাহির হবে। 40 বছরে একবার এক কালার, দ্বিতীয়বার আসবে না। যুবক, আল্লাহর রসুল শুধু এসে শোনায় নাই। আজকাল তো আমাদের জাতি জান্নাত চিনি না। জান্নাত যদি চিনত তাইলে কেউ কারো এক সুতা জমিন নেয়, কেউ কারো টাকা মাইরা পাহাড় জমায়। ও যদি জান্নাত জানতো, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা মাইরা পাহাড় বানায় নাকি? অথচ আল্লাহ তো বলছে কামাবি, খাইতে পারবি না, কামাবে খাইতে দিব না। যান এই হালুয়াঘাট বাজারে, যার সবচেয়ে বেশি কামাই ওর খাওন সবচেয়ে কম। ওর কুলি যে কুলি, ও 1 কেজি চাউলের ভাত খায়া ফেলে, আর ওকে ডাক্তার বলছে শুধু 1 কাপ ভাত খাইবেন, 1 কাপ ভাত। আল্লাহর সিস্টেম এটা, কামাবে খাইতে দিব না, সুন্দর থেকে সুন্দর বানাবে, বেশি দিন থাকতে দিব না, এমনও হইতে পারে থাকতেই দিব না। কি কি চলবে না আমার লগে? দেখাবো। আমার উদ্বোধন করার কথা ছিল সকালবেলা শুক্রবারে, দোয়ার মাধ্যমে। অস্ট্রেলিয়া প্রবাসী, অস্ট্রেলিয়া ব্যবসা করে মন মতো বাড়ি বানাইছে। বলছে হুজুর কালকে সকালে একটু দোয়া করে দিয়েন। সকালে ফোন আসছে, হুজুর আব্বা রাত্রে চলে গেছে, ওই বাড়ি এখনো খালি পড়ে আছে, যাবেন? আল্লাহ বলে বানাবে তোমাকে থাকতে দিব না, জমাবে তোমাকে ভোগ করতে দিব না। জান্নাত যদি থাকতো তাহলে হাজার হাজার কোটি টাকা জমায় নাকি মানুষ, তারপরও পেট ভরে না? মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, তো জান্নাত যুবক, নাচও আছে গানও আছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। শুধু দাওয়াত খাওয়াবে না, কাপড় পরাবে, সেন্ট লাগায় দিবে। তারপরে আল্লাহ গ্লাস হাতে নিবে, কুদরত শরাব বলবে এটার ভিতরে, শরাবান তাহুরা সাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা। ও যুবক, একটু চোখ বন্ধ করে ভাবো না, আল্লাহ কুদরতি হাত দিয়ে তোমার ঠোঁটে লাগায় পান করায় দেবে। তুমি পান শেষ, আল্লাহ জিজ্ঞেস করবে যুবক কেমন আছিস? হায় হায় হায়, আমি যদি জাদু জানতাম তো যুবকদের দিলের ভিতরে ফাইরা ঢুকায় দিতাম, ও যেন সারাদিন জমতে থাকে। মানুষ যদি জিজ্ঞাসা করে জমিস কেন, তুই কি নেশা করিস? ও বলবে না নেশা করি না, ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব এই জন্য জমতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জাদু জানলে তোমাদের দিল ফেরা ঢুকাইয়া দিতাম জান্নাত। কসম খোদা, ওই জান্নাতের প্রস্তুতি নাই। একটু আলোচনা দিলাম। দুনিয়ার সবচেয়ে ছোট জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। বিল্ডিং বানাবে সোনার ইট রূপার ইট দিয়া। এটা লো কোয়ালিটির বিল্ডিং, এর চেয়ে সুপার কোয়ালিটির বিল্ডিং আছে। এক ইট জবররুত, এক ইট জমররুত, এক ইট ইয়াকুত, এক ইট মারজান, এক ইট মুক্তা, এক ইট হীরা। তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। সুপার লিফট লাগানো আছে, প্রত্যেক তালায় এক একটা করে রেখা দিবে। আরে বোঝো না, বোঝো না, না ফিডার খায় কোত্থেকে বুঝবো? বোঝো? লিফট হাত দিয়ে চালাইতে হবে না, মন দিয়ে চলবে। বটন চাপতে হবে না, মন দিয়ে চলবে। যত তালায় যেতে চাবে অত তালায় লাগায় দিবে, চোখের পলকে লাগায় দিবে। যদি মধ্যখানে মনে আসে যে দেখি দশতলারটা কি করে, তো ওইখানে থামায় দিয়া দেখায় আবার উপরে নিয়ে যাবে। আল্লাহ বানায় রাখছেন। ওই জান্নাতের আশা তো আছে, চাই তো, কিন্তু প্রস্তুতি তো নাই। প্রমাণ তো দিলাম আমি। কি মনের থেকে চাই জান্নাত? হ্যাঁ, কে কে চাই দেখি? পাক্কা? হ্যাঁ, নামাও নামাও। তাহলে দুটা কাম করতে হবে, বেশি না, দুইটা। এই উম্মতের জন্য বেশি করতে হবে না। এই উম্মত তো নিজেদের পরিচয় জানে না। এটা তো ওয়াজ মাহফিল। কি মাহফিল? কি ওয়াজ মাহফিল লেখা। যদি ওয়াজ মাহফিল না হইতো, এটা যদি শানে রেসালত হইতো বা সিরাত হইতো, তাহলে শুনাইতাম উম্মতের দাম কত। উম্মত তো দামই জানে না, যুবক তো নিজের দামই জানে না। এই জন্যই তো চামচ হয়ে ঘুরে খালি। চামচ বোঝো না? আরে চামচ বোঝো না মনে হয়, ঠিক না? নেতা গো পিছে পিছে ঘুরে খালি, যদি একটা পথ পাওয়া যায়, ঠিক না? রাগ হয়ে গেলা, গাড়ি আটকায় দিবা, পায়ে হাত রাখি। আমি তোমাদেরকে বুঝাইতে চাইতেছি, তুমি তো তোমার দাম জানো না, আল্লাহ তোমাকে কত দাম দিতে চায়। আমরাও তো আমাদের দাম জানি না। উম্মতে মুহাম্মাদির দাম কত, উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর দোস্তি কত, ইয়ারি কত, মহব্বত কত, ভালোবাসা কত, সিম্পিতি কত।
এই উম্মতকে আল্লাহ কতটুকু মহব্বত করেন, কতটুকু এই উম্মতের সাথে আল্লাহর এশক, কতটুকু ভালোবাসা। উম্মত তো জানে না। একটা দেখাবো, যদি ভালোবাসা নাই হইতো তো এক রাত্র 83 বছর কেন দিত? কোনো উম্মতকে তো দেয় নাই। বলো হুজুররা, কোন উম্মতকে তো দেয় নাই। এক রাত্র কত বছর? কত? 83 বছর 4 মাস। 80 বছর বাঁচার পরেও যদি চলে যায়, আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছত বুইরা, তো বুক ফুলায়া বলতে পারবে আগে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি বলে এক রাত্রের হিসাব মানি, এক রাত্রেই তো 83 বছর 4 মাস ছিল, 80 বছর না দুনিয়াতে ছিলাম, 80-র থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বছর 4 মাসের পাওনা আমি আপনার কাছে এডুক দিয়েই চলবো, এডুকুই দিয়া দেন। যদি ভালো না বাসতো তাহলে এক রাত্র কেন 83 বছর দিল? যদি ভালো না বাসতো, হায় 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 হায়, তাহলে এখন প্রথম আকাশে কেন থাকতো? ভালোবাসি দেখে তো প্রথম আকাশে চলে আসছে। যে সারাদিন ব্যস্ত ছিল, কেউ হাটে ছিল, কেউ বাজারে ছিল, কেউ অফিসে ছিল, কেউ আদালতে ছিল, কেউ খেতে ছিল, কেউ খামারে ছিল, কেউ মেলে ছিল, কেউ ফ্যাক্টরিতে ছিল, কেউ রোডে ছিল, কেউ ঘাটে ছিল, কেউ বাড়ির ব্যস্ততায় ছিল, কেউ ঘরের ব্যস্ততায় ছিল। রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে। আমি নিজে আগে বেড়া চলে যাই না, প্রথম আকাশে চলে যাই না, নিরিবিলি হয়ে গেছে দুনিয়া, সবাই ঘুমের ঘোরে চলে আসে, চলে গেছে। দেখি ডাইকা কেউ আসে কিনা, যেই আসবে তাকেই মাফ করে দিব। এখন ডাকে তো ডাকে কেন? এখন তো ডাকতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা। এই জন্য দুটা কাম করতে হবে, পারবেন? শেষ জায়গায় চলে আসছি, উঠেন না, আমারও ঢাকা ফিরতে হবে। শেষ জায়গায় চলে আসছি, দুটা কাজ। আজকে প্রথম কাজ মনের থেকে তওবা করতে হবে। রাজি? কে কে রাজি দেখি? দুই হাত উঠায় বলেন, দুই হাত মনের থিকা, পাক্কা? নামায়েন না, নামায়েন না। তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন। নামান, রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মাদের কসম, আপনি নিষ্পাপ এই মুহূর্তে যদি মনের থেকে করে থাকেন। যুবক, তোমার কোনো গুনাহ নাই, এখন তোমার ইচ্ছা, তুমি গুনাহ আসতে দিবা কি দিবা না। কিন্তু আমি একটা পদ্ধতি দেখাই, যদি এটাকে কি বলে আপনাদের বাসায় এমনভাবে ধরা যে ছুটতে না পারে। কি কি পাঞ্জা দিয়া ধরা, পাঞ্জা দিয়া। কি আজকের থেকে যদি পাঞ্জা দিয়া ধরতে পারেন, খোদার কসম গুনাহ আসলেও থাকবে না। পারবেন? যুবকরা কি বলে? যুবকরা পারবা? হ্যাঁ না, যুবকরা পারবে না। পারবা? আজকের থেকে নামাজ পাঞ্জা দিয়া ধরবো। পাক্কা? পাক্কা? নামাও যুবক, তোমার পায়ে হাত দিয়া বলি, তুমি কি করো এটা আমার বিষয় না। আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই। তিন ধরনের চকিদারি সবার উপরে দিয়া দিছেন। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বিদা আমি চকিদারি তোমার উপরে করতে চাই না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো, যা খুশি তা করো। আমি চকিদার না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো নামাজ ছেড়ো না। ছাড়বা?